আম্মু আমার ভাইয়া বাজারে গেছিল, এই দেখেন মাছ কিনে নিয়ে আইছে। তো এই জায়গা আনছে, দেখেন এই যে ডালতেছে। আচ্ছা, এই যে দেখালাম না বাজারে থেকে সব নিয়ে আইছে, এই যে মাছ টাছ সব দেখালাম আপনাদের। তো ওই সময় কাইটে এদের কাইটে ধুয়ে এই যে রান্না হয়ে গেছে। গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে একটা বাজে এসে এখন তো ব্লগটা শুরু করলাম। তো না দিয়ে রেডি হয়ে গেছি। তো এই যে এই জায়গা ভাইয়াও গোসল টোসল করে রান্না বান্না করে রেডি হয়ে গেছে। আর কি রাঁধছে আজকে দেখাই। আজকে ভাইয়া রান্না করছে। এই জায়গাও দাঁড়ান, ইটা জ্বালাই, লাইটটা জ্বালাই তারপরে দেখাই। লাইট জ্বালাইছি। তো লাইটে বেশি আলো নাই, কারণ বাইরে হলো বেশি রোদ, তো তার জন্য লাইটে বেশি আলো নাই। এই জায়গা রান্না করছে হলো, এটা কি রান্না করছো?
ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা।
তো ডিম দিয়ে পেঁয়াজ, হ্যাঁ
ডিম কারি, ডিম পোস্ট কারি,
কি রাঁধছে?
ডিম পোস্ট কারি।
তো এটা রান্না করছে হলো ডিম পোস্ট কারি। কি কি রেসিপি
বাইরের রেসিপি ডিম পোস্ট কারি।
কেমনে বানাইছোস?
আগে ডিম পোস্ট করছি, তারপরে
হ্যাঁ তারপরে
ডিম আগে ডিম পোস্ট করছি, পরে পেঁয়াজ মরিচ ভাইজা হালকা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে চিনি দিয়া।
ও প্রথমে ডিম পোস্ট করছে, তারপরে কি পেঁয়াজ মরিচ ভাজা, তারপরে যে গোটা গোটা কি জানি করছে চিনি মিনি দিয়ে। তো এটা হলো ডিম পোস্ট কারি। আর এই জায়গা হলো, এটা কি কি ভাজি ভাইয়া, কি কি ভাজি এটা? তো এটা করছে হলো যে আলু আর সিম দিয়ে ভাজি করছে। তো অন্ধকার অন্ধকার, কারণ হলো বাইরের আলো আসতেছে বেশি, আর হলো ওই আলো কম, লাইটের আলো কম, তার জন্য আলো কম আসতেছে। আর এই জায়গায় রান্না করছে হলো আমার ফেভারিট পাতলা ডাউল, পাতলা ডাউল রান্না করছে, এই রান্না করছে। আর এই জায়গা তো আছে ভাত, এই যে ভাত, ভাত রান্না করছে। তো এই আজকে রান্না হয়েছে। আম্মু হলো গোসলে গেছে, ভাইয়া গোসল টোসল করে হাত মুখ ধুয়ে রেডি হয়ে একবারে শুয়ে পড়ছে। খাওয়া দাওয়া করবো, ভাইয়া আম্মু গোসল আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো, নানু আসবে, তারপর খাওয়া দাওয়া শুরু করবো। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তো আজকের ব্লগটা দেখতে থাকুন আপনারা। আর কলেজে তো যাইতেছি না, কারণ এই যে পায়ে যে বললাম তো অ্যালার্জির সমস্যা, এই যে পায়ে জানি কি হয়েছে, তার জন্য আর কলেজে যাইতেছি না। তো নানু মনে হয় চলে আইছে দেখি। তো নানুও চলে আইছে। এখন আম্মু খালি বাইরে হবে আর সবকিছু আনা, থালি বাটি প্লেট টেলেট আইনে তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। আর কালকে রাতে দশটাতে কি জিনিস খালি শব্দ হইতে, বিল্ডিং এর ড্রিল মেশিন এর কিটা জানি কি করতেছে ছাদে, নাহলে কারো ঘরে মনে হয় ড্রিল করতেছে, কোনো কাজ করতেছে, তার জন্য কালকে সারাদিন ধরে এরকম শব্দ হইতেছে। তার জন্য কালকে রাত্রেও ব্লগ করি নাই, রাতে একটু ব্লগ করছি, তারপরে এই যে শব্দ শুরু হয়েছে। তো আজকে ভাবলাম কি করবো, ভাবছিলাম কি করবো না ব্লগ, কিন্তু এই যে দেখেন শব্দ হইতেছে, আপনারা শুনতে পারতেছেন নাকি জানি না, ভিডিওতে আসতেছে নাকি।
এরকম শব্দ আসতেছে। তো এই জায়গায় যে সবার ব্লগ দেখতেছিলাম, ডিম্পল আপনারা চিনেন নাকি, ডিম্পল মালান ব্লগ, এই যে ফুকরা ইনসান, তারপরে এটা ফুকরা ইনসান, এই যে ডিম্পল মালান, আর এই যে বাবা। তো এই সব ব্লগ দেখছিলাম, দেখলাম কি করে ওরা তো বাইরের দেশে ঘুরতে যাইতেছে, টাকাই টাকা, ওদের কাছে তো টাকাই টাকা, বাইরে ঘুরতে যাইতেছে, এদিকে ওইদিকে ঘুরতে যায়, বাইরের দেশে ঘুরতে যায়। আর আমি তো এই ঘরের ভিতরে বাইরে এইটুক বাজার এই সবই ব্লগ করি। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আম্মু বেরোক, তারপর খাওয়া দাওয়া করি। তো ব্লগটা দেখতে থাকুন। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আম্মু আর ভাইয়ালো বাজারে গেছিলো, এই দেখেন মাছ কিনে নিয়ে আইছে। তো এই জায়গা আনছে, দেখেন এই যে ডালতেছে। কি কি মাছ?
ফলিয়া বাটা,
ফলি, এটা হলো ফলি মাছ, আর হলো হলো বাটা মাছ, ও চিতল মাছ, আর হলো বাটা মাছ।
ফলি শীতল মাছ আনলে বাটা
এই যে এই জায়গা বাটা মাছ, আর এই যে এই জায়গা চিতল মাছ আনছে, দেখেন কত বড়। তো ভিডিওতে বেশি বড় বোঝা যাইতেছে নাকি জানি না, মাপ দাও তো, হাত দিয়ে এরকম মাপ দাও, কেউ একজন মাপ দাও, দাও হাত দাও মাপ দাও, দি কত বড় হয়। এক দুই, দুই গিরে নাকি দুই কর,
দুই বিঘে এক এক
ওই একা একা
ও এক হাত। তো এই মাছ আনছে, আর ওই যে কি ফল কি বলে সবজি টবজি কিনে আনছে, এই বাজার করছে আজকে। তো আপনাদের দেখাই কি কি বাজার করছে, দাঁড়ান দেখাইতেছি। এই যে ফুলকপি, এটা কি বাঁধাকপি রয়েছে, দাঁড়ান আরো বাইর করে দেখাই। কারণ এই জায়গা তো অন্ধকার, আলোতে। দাঁড়ান, এই যে এই জায়গা আনছে হলো কি টমেটো আনছো, টমেটো, খিরেই, খিরেই তো অনেক সবাই চিনেন, টমেটো খিরাই আর কি কি চিনে, ভিতরে তো একবারে প্যাকেট করা, তার জন্য বোঝা যাইতেছে না।
কাম যেমন তাহলে উঠতে না পরে
তো রেখে দিলাম, আবার দিই
তাও এক আন্ডা তুই দিবি না।
এই করতেছি। আর এই যে জায়গা সব মাছ আসতে সারা এখন কাটাকাটি করবে। তো রাত্রে যে দেখালাম না বাজার থেকে সব নিয়ে এসে যে মাছ টাছ সব দেখালাম আপনাদের। তো ওই সময় কাইটে এদের কাইটে ধুয়ে যে রান্না হয়ে গেছে। এটা কি মাছ জিনি?
বাটা।
বাটা মাছের জায়গায় যে ভুনা করছে বেগুন দিয়ে আর পটল দিয়ে, ও বেগুন দিয়ে, শুধু বেগুন দিয়ে ভুনা করছে, আর এই যে চচ্চড়ি করছে।
বেগুন দিয়ে, হুম, পটল দিয়ে।
তো এই দেখলেন কি মাছ আনা হয় কেবল আনলো, আর এই যে এখন দেখেন কাইটে ধুয়ে একবারে পরিষ্কার করে রান্না করা হয়ে গেছে। তো এখন খাইতে পারবো। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো টাটা।